শারদ পুষ্পাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ কলকাতার সেরা নটি পরিবেশ বান্ধব পুজোর নাম ঘোষণা করা হলো। দু হাজার পঁচিশ শারদ পুষ্পাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ এবছরের সেরা পরিবেশ বান্ধব পুজোর নাম উন্মোচন করেছে। ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে স্থায়িত্বের সুন্দর ভারসাম্য বজায় রাখার প্যান্ডেলগুলিকে স্বীকৃতি দিয়েছে। এই পুজোগুলি কেবল পরিবেশগত দায়িত্বের প্রতি অসামান্য সচেতনতা প্রদর্শন করেনি, বরং বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে তার প্রকৃত চেতনাতেও তুলে ধরেছে। সেরা পুষ্পাঞ্জলি পুরস্কার পেয়েছেন বেহালা ক্লাব। সংকল্প সেরা প্যান্ডেলের পুরস্কার পাচ্ছে চেতলা অগ্রণী। সংকল্পের সেরা প্রতিমায় চালতাবাগান সার্বজনীন আবাসনের সেরা সিদ্ধা গ্যালাক্সিয়া। প্রকৃতির সেরা বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটি, সন্তোষপুর লেকপল্লী, নিউ আলিপুর ক্যানাল রোড সমাজ সেবা সমিতি, টালা বারোয়ারি, বোসপুকুর শীতলা মন্দির এবং শারদ অনন্যাকে তার অসামান্য অবদানের জন্য অহেলি দাসকে পুরস্কৃত করা হয়েছে। এদিন পুরস্কার ঘোষণা করেন উপস্থিত ছিলেন এস এল তোসরিওয়াল, চিকিৎসক প্রসূন ঘোষ, আইনজীবী অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং আয়োজক কমিটির কর্ণধার ইন্দ্রাণী রায় এবং অরিন্দ্রজিৎ রায়।
দেখুন, আমি আগেই বলি, আপনাদের চ্যানেলের প্রতিটি লোককে চ্যানেল টেন থেকে যে ভালোবাসায় আপনারা এই পুজো কভার করেছেন, এই পুরস্কার কভার করলেন, এই প্রোগ্রাম কভার করলেন, আন্তরিক ধন্যবাদ। আপনার পরিবারের, আপনার চ্যানেলের যত লোক আছে তাদের পরিবারে যেন পুজোতে সুখ শান্তি বিরাজ করুক। এবার আপনার প্রশ্নের উত্তরে বলি, এটা এমনই একটা পুরস্কার দেওয়া হলো সিগওয়েজের তরফ থেকে যে ইকো ফ্রেন্ডলি পুজোকে যে পর্যাতে নিয়ে যাওয়ার সারা পশ্চিমবঙ্গ চাইছে, যে পরিবেশকে পরিষ্কার রেখে, পরিবেশকে সুন্দর রেখে, প্যান্ডেলকে সেইভাবে তৈরি করো যাতে প্যান্ডেলের থেকে কোনো রকম দূষণ না যায়, প্যান্ডেল ভাঙার সময় কোনো দূষণ না হয়, প্রতিমা দিয়ে কোনো দূষণ না হয় এবং প্রতিমার চারপাশে যে যে জিনিস দিয়ে সজ্জা করা হয়েছে তাতে যেন প্রকৃতি কোনো তার ভারসাম্য নষ্ট না করে, এটার জন্য এই পুরস্কার দেওয়া। সিগওয়েজ কমিউনিকেশনের, সিগওয়েজের পুরো টিম, অরিন্দ্রজিৎ বাবু থেকে শুরু করে ওনার স্ত্রী এবং ওনার পুত্র এবং সঙ্গে যারা যারা যুক্ত আছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়েছে যে তার নির্দিষ্ট বিচার দেওয়ার জন্য, এবং প্রতিটি ক্লাবকে গুরুত্ব দিয়েছে, কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে যে কারণের জন্য পুরস্কার দেওয়া হচ্ছে তার। এবং আমি আন্তরিকভাবে আপনাদের চ্যানেলের মাধ্যমে ধন্যবাদ দেব পশ্চিমবঙ্গকে সুন্দর করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় পুলিশ ডিপার্টমেন্ট, কলকাতার এবং বাংলার এবং গোটা ট্রাফিক ডিপার্টমেন্ট যেভাবে কাজ করে যাচ্ছে কলকাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ। এই পুজোতে আমরা হয়তো আনন্দ করি, কিন্তু সেই কলকাতার পুলিশ, কলকাতার সিআইডি ডিপার্টমেন্ট এবং বেঙ্গল পুলিশ, তারা রাত দিন কাজ করছে কলকাতা পশ্চিমবঙ্গকে ঠিক রাখার জন্য এবং অন্তহীন প্রহরীর মতো মমতা বন্দ্যোপাধ্যায়ও তাদের পিছনে রয়েছে, মাথার উপরে থেকে অনুপ্রেরণা দিচ্ছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি আবার বলি, দুর্গাপুজো সবার ভালো কাটুক, দুর্গাপুজো সিগওয়েজের ভালো কাটুক। এই যে ইকো ফ্রেন্ডলি পুজোর যে পরিকল্পনা তিন নম্বর বছরে পা দিল, আগামী যেন তিরিশ বছরও মাথা উঁচু করে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়, আপনাদের প্রেমে।
প্রথমে যারা জিতেছে, যারা পুরস্কার প্রাপক, তাদেরকে আমরা ধন্যবাদ। তাদের যে চিন্তাভাবনা আমাদের চিন্তাভাবনার সঙ্গে এক হয়েছে। আমাদের এবার কনসেপ্ট ছিল মাটি, মাটি মায়ের মায়ের গায়ে যে ওঠে তার যে পলিউশন যে পলিউশন যে লেভেলে পৌঁছেছে, মাটি যেরকমভাবে পলিউটেড হয়ে যাচ্ছে, সেই তার বিরুদ্ধে আমাদের আজকের আন্দোলন ছিল, ক্যাম্পেন ছিল। সেইটা আমাদের যে পুজো উদ্যোক্তারা বুঝতে পেরেছে যে ওদের যে সমস্যাটা, যে মাটি নিয়ে আজকে কাজ করা দরকার, আর তারা যা আমাদের যে পরিমাপ ছিল তারা একত্রিত হয়েছে সেই পরিমাপগুলো গ্রহণ করতে। আমাদের প্রথম যেটা বলেছিলাম যে মাটি শুধু মাটি করলে হবে না, তাদের একটা সমাজে পরিষ্কার একটা এ থাকা দরকার, আপনার বার্তা থাকবে, যে বার্তাটা মানুষের মনে আকৃষ্ট করবে, মানুষকে আগামী দিনে তার সম্বন্ধে জানার জন্য সেই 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 পরিষ্কার সেই রকম একটা জিনিসকে তারা বুঝে পেয়েছে এবং তারা সেইটা নিয়ে কাজ করেছে। এবং শুধু শুধু মাটি নিয়ে নয়, আমাদের সমাজ সমাজ এবং যে আমাদের এনভায়রনমেন্ট পলিউশন, যে পরিবেশকে যে একটা পলিউশন ফ্রি আমরা এনভায়রনমেন্ট চেয়েছিলাম, তারা সেই বার্তাটা তুলে তুলে ধরতে পেরেছে। এবং যারা তুলে ধরতে পেরেছে, যারা একটা তুলে শুধু সমাজের কাছে একটা পরিস মানে সুনির্দিষ্ট একটা বার্তা দিতে পেরেছে, তাদেরকে আমরা পুরস্কারটা দিয়েছি।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আজকে আমরা শারদ পুষ্পাঞ্জলির এই যে প্রেস ক্লাবে যে অনুষ্ঠানে এসেছি, এর জন্য প্রথমে আমি এই কমিটি, শোয়েব, শারদ পুষ্পাঞ্জলি এদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে এই পলিউশনের ব্যাপারে যেটা ইকুইলিব্রিয়ামিটি, ভারসাম্যতা রক্ষা করা যায়, উনি সেদিকে যথেষ্ট সচেতনতার সাথে কাজ করছেন, আগামী দিনে আরও করবেন। উনি বিভিন্ন কাজ করেছেন, এখনও করছেন। আমরা আশা করি আগামী দিনেও সেই সহযোগিতা পশ্চিমবঙ্গের জনগণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাবেন। উনি শুধু তাই না, আমি বিচার ব্যবস্থার সাথে যুক্ত, আমি একজন সরকারি আইনজীবী, তো আমি জানি যে বিচার ব্যবস্থাতেও উনি বিভিন্ন ফান্ড তৈরি করেছেন, বিচার ব্যবস্থা যাতে স্বচ্ছতা থাকে উনি সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং তার সাথে আমাদের মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য উনি আমাদের যথেষ্ট সহযোগিতার সাথে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার সাথেও সহযোগী রয়েছেন মাননীয় মলয় ঘটক মহাশয়, উনি আমাদের আইনমন্ত্রী। উনি বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে পশ্চিমবঙ্গকে যাতে স্বচ্ছতা আনা দেয়, বিচার ব্যবস্থার যাতে স্বচ্ছতা থাকে, মানুষ যাতে সেবা পায় এবং যাতে বিচার ঠিকমতো পায়, উনি সেটারও ব্যবস্থা করেছেন। এই জন্য আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং তার জন্য বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নমস্কার।
Bureau report, channel ten.